আসসালামু আলাইকুম গাইস, আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। অনেকে কমেন্ট করেছে, ভাই আপনার গোরামি এত তাড়াতাড়ি বড় হলো কেমনে? মূলত ভাই গোরামি যত খারাপ পানিতে রাখবে তত তাড়াতাড়ি বড় হবে। এইখানে দেখো এই পানি কিন্তু একবারে নোংরা, পচা আর কি, পচা পানিতে আমি রেখে দিয়েছি গোরামি কয়েকটা। আবারও সুন্দর সাইজ চলে এসেছে, এই দেখুন নিচে আছে। আর মূলত আমার বড় গোরামিগুলো এখানে পালতেছিলাম, লাইভ ফুড দেওয়ার কারণে মাছ বড় হয় না। মাছ বড় হওয়ার কিছু কারণ আছে, যেমন এই দেখেন এই মাছের বাচ্চাটা আমার কয়েকদিনের বাচ্চা, এগুলো কয়েকদিনের, তিন চার দিনের বাচ্চা, এগুলো কত বড় বড় হয়ে গিয়েছে, নেজে কালার মাশাল্লাহ। লাইভ ফুড না, আপনারা সব সময় ট্রাই করবেন, সবসময় সবসময় ট্রাই করবেন এই ফিডটা খাওয়ানোর জন্যে। এই ফিডটা মূলত চিকন একটি ফিড, এটা খাওয়ালে মাছের গ্রোথ অনেক ভালো হয়, মাছ বাড়েও দ্রুত আর কি, দ্রুত বাচ্চা দিবে। আর তারপর আমরা মেন কথায় আসি, ভাই আপনার গোরামি কেমনে বড় হলো একজন বলতেছিল। মূলত ভাই আমি লাইভ ফুড খাওয়াই না, মোটামুটি গোরামির সাইজ বেশি দিন না, মাত্র পনেরো দিন বয়সে গোরামির সাইজ মাশাল্লাহ অনেক সুন্দর। আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। অনেক কিছু দেখার আছে এই ভিডিওতে। আমি আগের ভিডিওতে দেখেছি, এটা আমার নতুন চারি আর কি। এইখানে মূলত অনেক মাছই আছে, দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই দেখেন নিচে এই পানা সরালে আর কি ভয় পায় অনেক, এই যে নিচে আছে। প্লাস আমার দ্বিতীয় চারি হচ্ছে এইটা, এখানে ইউজ পরিমাণ গাপ্পি আছে মোটামুটি। তারপর আমরা চলে যাব আবার গোরামির কাছে। গোরামির সাইজটা অনেক সুন্দর বেড়েছে আর কি। তারপর আমরা যাব আমার গাপ্পির বড় ট্যাঙ্কে। মাছের অবস্থা দেখেন কি পরিমাণে লড়ালড়ি, এখানে অতটা ভালো বোঝা যাচ্ছে না যদিও, কিন্তু হিউজ পরিমাণ মাছ আছে, অভাব নাই। আপনারা চাইলে আমার কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন, ওইখানে আমি নাম্বার দিয়ে দিব, আপনারা নিলে নিতে পারেন আমার থেকে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্লাস গৌরামি, সকটেল, মলি যা চাবেন তাই পাবেন ইনশাল্লাহ। গাপ্পি অনেক সুন্দর সুন্দর কোবরা গাপ্পি আছে, প্লাস আরও সুন্দর সুন্দর গাপ্পি আছে, আপনারা চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি একবারে কম বাজেটে দিয়ে দিব আপনাদেরকে। আমি আরেকটা জিনিস দেখানোর আছে আপনাদেরকে, দেখেন দেখেন গোরামিগুলো উপরে উঠছে। আচ্ছা আমি খাবার দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কীরকম সাইজের গোরামি আছে মোটামুটি মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন সাইজ, দেখেন গোরামিগুলো সাইজ দেখেন, বেশি দিন বয়স না অবশ্য, কত সুন্দর সাইজ হয়ে গেছে।
মোটামুটি এখানে তিরিশ চল্লিশ পিস হবে। তারপরে আমি বিক্রি করে দিতে চাচ্ছি। আপনারা নিলে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সুন্দর সুন্দর গাপ্পি আছে, কোনো সমস্যা নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা নিলে ইনশাল্লাহ কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। প্লাস আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে এটুকুই ভিডিও আজকের। আপনারা চাইলে লাইভ লাইভ ফুড বাদে এই ফিডটা ব্যবহার করলে মাছের গ্রোথ অনেক তাড়াতাড়ি বড় হবে আর কি মাছ। আপনারা চাইলে এই লাইভ ফুড বাদ দিয়ে এই সুন্দর ফিডটা খাওয়াতে পারেন, চিকন প্লাস অনেক তাড়াতাড়ি মাছকে বড় করে আর কি। তারপরে আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গাপ্পির কালেকশন কত পরিমাণে গাপ্পি, ইনশাআল্লাহ অনেক ধরনের গাপ্পি আছে মাশাআল্লাহ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে হিউজ পরিমাণ গাপ্পি আমার কাছে আছে কি না। সকটেলের বাচ্চা, এই যে এটা সকটেলের বাচ্চা মাশাআল্লাহ, এক সপ্তাহ বয়স, দেখেন কত বড় হয়ে গিয়েছে। আমার সবচেয়ে বড় গোরামিটা আর কি মারা গেছে, আপনাদেরকে তো ভিডিওতে দেখাইছি। টাটা। সো গাইজ, এখানেই ভিডিওটা শেষ। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।